Welcome to job preparation guidance. আমাদের ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. আজকে আরেকটা নতুন রিক্রুটমেন্টের notification নিয়ে কিন্তু চলে এসেছি। আজকে যে notification টা নিয়ে এসেছি সেটা দেখো আইবিপিএস এর আন্ডারে, Institute of Banking Personnel Selection. Banking এর যে পার্সোনাল সিলেকশন হয় সেই সিলেকশনের আন্ডারে আইবিপিএস এর আন্ডারে একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে। এটা কমন রিক্রুটমেন্ট প্রসেস সিআরপি যেটাকে বলা হয়, 15 নম্বর সিআরপি রিক্রুটমেন্ট করা হবে কি customer service associate. Customer service associate এটা রিক্রুটমেন্ট করা হবে, যেটাকে আমরা সরাসরি ক্লার্ক বলে থাকি, ব্যাংকের ক্লার্ক। এই পার্টিসিপেটিং ব্যাংকস অনেক রয়েছে। 2026-27 সালের ভ্যাকেন্সি এগুলো। এখানে ওয়েবসাইটটা ডাইরেক্ট দেওয়া রয়েছে www.ibps.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাইয়ের লিঙ্ক খুঁজে পেয়ে যাবে, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা অ্যাপ্লাইয়ের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে ডাইরেক্ট তোমরা অ্যাপ্লাইয়ের লিঙ্ক পাওয়া যাবে। পার্টিসিপেটিং কি কি ব্যাংক আছে সেটা আমরা পরে দেখাচ্ছি। এখানে ডেটগুলো দেখে নাও। রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে 1 আগস্ট 2025 আর লাস্ট ডেট চলবে 21শে আগস্ট 2025। এটা হচ্ছে শুরুর ডেট আর শেষের ডেট। এরপরে চলে আসি ফিজ পেমেন্ট করতে হবে এই ডেটের মধ্যেই, এক্সট্রা কোনো ডেট দেওয়া নেই, শুরু থেকে শেষ ডেটের মধ্যেই কিন্তু ফিজটাও পেমেন্ট করতে হবে। এবারে আসি পরীক্ষা কবে, সেপ্টেম্বর 2025-এ কিন্তু পরীক্ষা। তোমরা সেপ্টেম্বরেই কিন্তু কল লেটারও পেয়ে যাবে এবং প্রি এক্সামিনেশন ট্রেনিংটা হচ্ছে সেপ্টেম্বর 2025-এ, আর অনলাইন যে এক্সাম সেটা কিন্তু অক্টোবর 2025-এ, আর প্রিলিমিনারি রেজাল্ট দিয়ে দেওয়া হবে নভেম্বর 2025-এ। কল লেটার মেন পরীক্ষা ডাউনলোড করতে পারবে নভেম্বর 2025-এ, আর অনলাইনে মেন পরীক্ষা যেটা হবে সেটাও নভেম্বর 2025, আর প্রভিশনালি অ্যালটমেন্ট করা হবে সেটা হচ্ছে 2026-এর মার্চ মাসে কিন্তু তোমাদেরকে অ্যালটমেন্ট করে দেওয়া হবে। এবারে আমরা ডিটেলসে চলে আসি, ডেটগুলো হয়ে গেল। কোন কোন ব্যাংক ওখানে রয়েছে? ব্যাংক অফ বরোদা রয়েছে, ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে, ব্যাংক অফ মহারাষ্ট্র রয়েছে, কানাড়া ব্যাংক রয়েছে, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে, ইন্ডিয়ান ব্যাংক রয়েছে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক রয়েছে, পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক রয়েছে, ইউকো ব্যাংক রয়েছে, ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে। এতগুলো ব্যাংক রয়েছে। স্যালারি তোমরা কত করে পাবে? প্রথম স্যালারি যেটা স্টার্টিং স্যালারি 24,050 টাকা, অর্থাৎ প্রায় 50,000 টাকার কাছাকাছি তোমরা সব মিলিয়ে কিন্তু স্যালারি পাচ্ছ। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া গুলো দেখো কি কি রয়েছে। সিটিজেনটা হতে হবে ইন্ডিয়া, নেপাল, ভুটান, টিবেট রিফিউজি এর মধ্যে। বয়সটা হতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে। এটা কিন্তু বয়সের ম্যাক্সিমাম মিনিমাম বয়স 20 থেকে 28 এর মধ্যে কিন্তু বয়সটা হতে হবে। এসসি এসটিদের 5 বছর, ওবিসিদের 3 বছর, আর হ্যান্ডিক্যাপদের 10 বছর পর্যন্ত কিন্তু ছাড় থাকছে।
এডুকেশনাল কোয়ালিফিকেশনটা কি লাগছে? যে কোনো একটা ডিগ্রি, যে কোনো গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই তুমি কিন্তু এলিজিবল। যে কোনো সাবজেক্ট, যে কোনো ইউনিভার্সিটির যে কোনো গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই কিন্তু তুমি এলিজিবল। অ্যাপ্লিকেশন ফিজ কত? এসসি, এসটি, হ্যান্ডিক্যাপ্ট আর এক্স সার্ভিসম্যান এদের জন্য 175 টাকা, আর বাকি জেনারেলদের জন্য 850 টাকা। জেনারেলদের মধ্যে জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি সবাই পড়ছে, 850 টাকা ফিস দিতে হচ্ছে। আর বাকি এসসি, এসটি, হ্যান্ডিক্যাপ্ট, এক্স সার্ভিসম্যানদের 175 টাকা। সব কিন্তু জিএসটি নিয়ে এই ফিসটা। প্রথম পরীক্ষা টায়ার ওয়ানে যেরকম হয় ব্যাংকিংয়ের, ইংলিশ, ম্যাথ, রিজনিং। ইংলিশ 30 নাম্বারের, ম্যাথ আর রিজনিং 35 35 করে, আর মোট 20 20 20 করে 60 মিনিট সময় থাকছে, 1 ঘন্টা, 100 নম্বরের পরীক্ষা। মেন পরীক্ষার ক্ষেত্রে শুধু জেনারেল অ্যাওয়ারনেস থাকছে 40 নম্বরের, ইংলিশ থাকছে 40 নম্বরের, রিজনিং 40 আর অঙ্ক 35, সবগুলোই 30 মিনিট করে, আর অ্যাওয়ারনেসটা 20 মিনিট, আর ইংলিশ আর রিজনিংটা 35 মিনিট করে, মোট 200 নাম্বার, 120 মিনিট সময়। সেন্টার কোথায় কোথায় থাকছে, কোন কোন ল্যাঙ্গুয়েজ কোথায় কোথায় এলিজিবল? দেখো, বাংলা ল্যাঙ্গুয়েজটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এলিজিবল, আর ওয়েস্ট বেঙ্গলে ইংলিশ আর হিন্দি হলেও তুমি এলিজিবল, আর বাংলা ল্যাঙ্গুয়েজটা কিন্তু ত্রিপুরাতেও এলিজিবল। আর আসামের ক্ষেত্রে কিন্তু এখানে বাংলাটা দেওয়া নেই, আসামে বাংলাতে হলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। কোথায় গিয়ে অ্যাপ্লাই করবে? আইবিপিএস এর ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমরা ডাইরেক্ট পেয়ে যাবে, যেখানে ক্লিক করলে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই পেজে কিন্তু চলে যেতে পারবে। কোন ব্যাংক ওয়াইজ কত ভ্যাকেন্সি সেটাও কিন্তু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। সবগুলোর এখনো রিপোর্ট পাওয়া যায়নি, কিন্তু মোটামুটি দেওয়া রয়েছে কয়েকটা ব্যাংকের, এবং স্টেট ওয়াইজ দেওয়া রয়েছে। এবং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও তোমরা সেটা দেখে নিতে পারো যে কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে।
West বেঙ্গলের ক্ষেত্রে দেখো, এখানে সব থেকে বেশি ভ্যাকেন্সি যে ব্যাংকটা রয়েছে সেটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক 165টা, আর সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া 164টা। মোট ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকেন্সি রয়েছে কিন্তু 540টা। সব মিলিয়ে ভ্যাকেন্সি প্রায় 11,000-এর কাছাকাছি। আবার সেন্টারগুলো দেখে নাও, ওয়েস্ট বেঙ্গলের সেন্টার কি কি রয়েছে। আসানসোল রয়েছে, দুর্গাপুর রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, কল্যাণী রয়েছে, শিলিগুড়ি, বর্ধমান। আর নতুন একটা সেন্টার দেখো বাঁকুড়া দেওয়া হয়েছে, বাঁকুড়া নতুন একটা সেন্টার। এর আগে আইবিপিএস ক্লার্কের কোনো পরীক্ষা বাঁকুড়াতে হয়নি, একটা নতুন সেন্টার বাঁকুড়াতে দেওয়া হয়েছে। আসানসোল, দুর্গাপুর, কলকাতা, কল্যাণী, শিলিগুড়ি, এগুলো হচ্ছে মেন পরীক্ষার সেন্টার। এই ছিল ডিটেলস। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। আরও নতুন নতুন notification তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলে, নতুন নতুন চাকরির notification বেরোলেই পাবে আমাদের চ্যানেলে। এটার লাস্ট ডেটটা মনে রাখবে 21শে আগস্ট। ফিজটা একটু বেশি, 850 টাকা। এসসি এসটি হ্যান্ডিক্যাপদের জন্য 175 টাকা। আইবিপিএস এর clerk, customer service associate. Thank you.